আদি শক্তি হলো দেবী দুর্গা, মা কালী। তাই এই দেবী দুর্গার আর মা কালীর কয়েকটি মন্ত্র রয়েছে যেগুলি বিভিন্ন সমস্যার সমাধানের মূল মন্ত্র। শুধু ভক্তি ভরে শুদ্ধ চিত্রে দেবীর কাছে আরাধনা করতে পারলে আমাদের সকল সমস্যার সমাধান হবে। আমাদের মনে আসবে পজিটিভ ধারণা, চিত্তে আসবে এক নতুন ঊর্জা। জীবনে একাধিক সমস্যা থাকলে তাই এই মন্ত্র পাঠে তা নিমেষেই দূর হবে। মন্ত্রটি হল ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা শ্রদ্ধা নমস্তুতে। প্রতিদিন সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি দেবী দুর্গা বা কালী বা যে কোনো শক্তি দেবীর বসে পাঠ করুন এগারো বার। একটি শক্তির মন্ত্র আছে যা একশো আট বার পাঠ করলে দুর্ভাগ্য কেটে যায়, স্বাস্থ্যে উন্নতি আসে, আর্থিক সুখ বৃদ্ধি পায়। মন্ত্রটি হল দেহি সৌভাগ্যম আরাগ্যম দেহি মে পরমং সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এটি সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে মার সামনে বা যে কোনো শক্তির ফটোর সামনে জপ করতে হবে। শেষে লবঙ্গ সহযোগে কর্পূরের আরতি করতে হবে মায়ের। প্রত্যহ সকাল সন্ধ্যায় এই শক্তিশালী মায়ের মন্ত্রটি বলুন। মন্ত্রটি হল মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময়ে নারায়ণী নমঃস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরাণে সর্বসত্য হরে দেবী নারায়ণী নমঃস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি নিয়মিত পাঠ করলে পাপ মুক্তি হয়, মোক্ষ লাভ হয়। যে কোনো কঠিন কাজে যাওয়ার আগে এই মন্ত্রটি পাঠ করলে মার আশীর্বাদ সহজে লাভ করা যায় এবং সমস্ত কাজের সাফল্য পাওয়া যায়। আজ শ্রাবণ মাসের নবমী থেকে মায়ের এই শক্তিশালী মন্ত্রগুলি জপ করা শুরু করুন, অবশ্যই ভালো ফল পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা।